হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. সুপারস্টার শাকিব খানের মা এবার অপু বিশ্বাসকে বাসায় ডেকে নিয়ে একটা স্পেশাল অফার দিলেন। অপু বিশ্বাস চমকে গেলেন শাকিব খানের মায়ের এই কথা শুনে। কি ছিল সেই কথা জানতে হলে দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটি। শাকিব খানের মায়ের যত আবদার, যত কিছু, যত বলা কথা সব কিছু জমিয়ে রাখেন ঢালিউড কুইন অপু বিশ্বাসের জন্যে। যখন তার দরকার হয় তাকে ফোন করেন এবং তখনই আসতে বলেন। অপু বিশ্বাসও ছুটে যান এক ছুটে, মা কি বলতে চেয়েছেন, মার কি দরকার সেটা জানার জন্যে। কখনোই শাকিবের কাছে জিজ্ঞেস করেন না যে মা এটা চাইছে, মায়ের এটা দরকার, কিংবা এটা কি এখন করবো কি না বা পরে করলে হবে কি না। পৃথিবীর সব কিছু বিসর্জন দিয়ে হলেও আগে মা ডেকেছে, তার উত্তর হচ্ছে আগে যেতে হবে দৌড়ে। সেটা নিজেকেও এবং শাকিবকেও চেষ্টা করেন সেই ইনফরমেশন দিয়ে তাড়াতাড়ি সেখানে নিয়ে যাবার। এটাই হচ্ছে অপু বিশ্বাস। বিশেষ করে নিজের মা যখন চলে গেছে তারপর থেকে তার ভেতরে ভয় ঢুকে গেছে যে মুরব্বী মানুষগুলো কখন কোথায় পৃথিবী থেকে চলে যায় সেটার কোনো গ্যারান্টি কেউ দিতে পারে না। আর তাই অপু বিশ্বাস হেসে হেসে বললেন, মা যখন বললেন যে শাকিব খানের দরদ সিনেমা দেখতে যাবে তখন আমি চমকে গেলাম, মা কি করে দরদের খবর পেল এবং মা কেন দরদ ছবি দেখতে চাচ্ছে। আমি বললাম, মা কোনো সমস্যা নেই, তোমার জন্য আমি স্পেশাল টিকিট ম্যানেজ করব এবং তোমাকে আমি হলে নিয়ে যাব। শাকিব খানের মা বললেন, শাকিবকে বলবি না, আমি তুই আর দাদুভাই যাব। অপু বিশ্বাস বললেন, ঠিক আছে, কাউকে বলা দরকার নেই, আমরা তিনজনই যাব। শাকিব খানকে না জানিয়ে অপু বিশ্বাস টিকিট ম্যানেজ করলেন এবং দরদ সিনেমা দেখতে গেলেন শাশুড়িকে নিয়ে। তাকে অবশ্যই নিয়ে যা যেতে হবে বোরখা পরিয়ে এবং খুব লুকিয়ে, কারণ এবার যদি শাকিবের মাকে কেউ দেখতে পায় তাহলে এত বেশি জনগণ সেখানে তাকে ঘিরে ধরবে যে তাদেরকে তাকে সেফলি সে বাসায় মুভ করাতে পারবে না, কারণ শাকিব খানের মা ছিল অসুস্থ। অপু বিশ্বাস সন্ধ্যার টিকিট কাটলেন এবং বোরখা পরে দুজন মানুষ গেলেন, জয়কে সঙ্গেই নিলেন না। বললেন, দাদু ভাইকে যদি নাও তাহলে তোমাকে সবাই চিনে ফেলবে, আর তাই দাদু ভাই থাক, ওকে আমি পরের শিফটে মুভি দেখাবো, কথা দিলাম। জয়কে বুঝিয়ে বললে জয়ও বুঝে গেল যে বাবার সঙ্গে মার সঙ্গে সে সিনেমা দেখতে যাবে। তারপর তাড়াতাড়ি করে শাকিব খানের মাকে নিয়ে অপু বিশ্বাস ছুটলেন যমুনা ফিউচার পার্কে। সেখানে যে একদম বেস্ট অ্যান্ড বেস্ট একটা কর্নার বেছে নিয়ে শাকিব খানের মাকে নিয়ে বসে চুপচাপ বোরখা পরে তারা দুজন মুভিটি দেখলেন। শাকিব খানের মা বললেন, এই মুভিতে এই মেয়ের চাইতে তোর অভিনয় আরও বেশি ভালো হতো, তুই ওর চাইতে দেখতে আরও অনেক বেশি সুন্দর। শাকিব খানকে অবাক করে দিয়ে শাকিব খানের মা ফোন করলেন, কি একটা মেয়ের সাথে অভিনয় করেছিস, সে তো বাংলাই বলতে পারে না, অপু কত ভালো অভিনয় করে, অপুকে কেন নিলি না এই মুভিটাতে, তাহলে তো অনেক ভালো একটা মুভি হতো। শাকিব খান বললেন, পরবর্তী মুভিতে তুমি যদি বলো তাহলে অপুকে নিব। কথাটা শুনে শাকিব খানের মা বললেন, নিশ্চয়ই এর পরের সিনেমা অপুর সঙ্গেই হবে তোর। বন্ধুরা, মায়ের আশীর্বাদে এবার নিশ্চয়ই পরবর্তী সিনেমা হতে যাচ্ছে শাকিব খান এবং অপু বিশ্বাসের। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন।